সম্বর্ধনা অনুষ্ঠান সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান নাই জন্য আপনারা সবাই চলে গেছেন। যারা গেছেন, যারা আছেন, সবাই প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আপনাদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে আজকে থেকে তিন বছর আগে। অনেক বক্তা বলেছেন নবনির্বাচিত চেয়ারম্যান, অনেক বক্তা বলেছেন নবনির্বাচিত চেয়ারম্যান। সেই নেতা, সেই ভাইদের প্রতি আমার অনুরোধ, শামসুল হুদা কিন্তু তিন বছর আগে আপনাদের ভোটের চেয়ারম্যান হয়েছে। বেইমানি যারা করেছে তার বিচার আল্লাহ করেছে। আমরা আমরা আমি সহ শামসুল হুদা সহ যে পর্যায়ে গেছি, আল্লাহর রহমতে ওই জায়গা থেকে ফেরত আসি, আপনাদের সঙ্গে আসি নাই আসছি, আপনাদের ভোটের অধিকার গ্রহণ করে আমরা এখানে আসছি। আমার এই ঠাকুরদাও তথা বড়বিল ইউনিয়নের জনগণের প্রতি আবেদন, নিবেদন, অনুরোধ, আজকে ছোট ছোট কচি বাচ্চারা অনুষ্ঠান রেখেছে, আপনারা এখানে গান বাজনা হইলে আসতেন, থাকতেন। যারা এসেছেন তারা আস্তে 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 চলে গেছে। একটা জায়গায় কথা বলতে গেলে কিছু কিছু দর্শক লাগে, নিজেরও মন ভালো হয়, যে বক্তা বক্তব্য দেবে তাকে ভালো লাগে। আপনাদের কারণে, আপনাদের বলার জন্য কিন্তু আমরা এসেছি, আমরা অতিথি হয়েছি আপনাদের সম্বর্ধনা নেওয়ার জন্য না, আমাদের দুঃখের কথা জানানোর জন্য, আমাদের দুঃখের কথা জানানোর জন্য। দুঃখের সহিত জানাচ্ছি, এই বড়বিল ইউনিয়নে আমি আসছি। আমি যদি কোনো অনুষ্ঠান ডাকি গংগাচড়া ইউনিয়নে, যদি মনে করি এখানে দশ হাজার লোক বসে থাকবে, ইনশাল্লাহ বসে থাকবে। এই ব্যর্থতা না হলে ওই কচি কচি বাচ্চাদের, এদের এরা হয়তো যদি বলতো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, গান বাজনা হবে, লোকেদের এখানে থাকতো। তাদের প্রতি আমার অনুরোধ, আমরা যারা মুসলমান, যারা হিন্দু, অন্যান্য সম্প্রদায়ের লোক, সবাই ধর্মের প্রতি শ্রদ্ধা আছে, শ্রদ্ধা করে না? ওই ধর্ম মানি না আমরা। আমরা আল্লাহ না চাইলে এখানে কথা বলতে পারবো? তা আমার আমার ইউনিয়নেও আমার কাছে অনেক লোক আসছে, অনেক ছেলেপেলে আসছে। তোমার বাবা তোমার অনুষ্ঠান করবেন, আমার সম্বর্ধনা বাজেট কত? কয় বিশ হাজার, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার। তোমার টাকা পঞ্চাশ হাজার একটা মাদ্রাসায় দান করো, দান করিয়ে অনেক টাকা অনেক কোরআন খতম হইবে, খাওয়া দাওয়াটা দুই দিন তোরা যতদিন থাকবেন ওই বাচ্চা কাচ্চা সব খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করে দিন, ওটা ভাত খেয়ে দেওয়া করবো। এই যে গান না হলে তো লোক আসবেন না, আসবে? গান না হলে লোক আসবে? এই এই কষ্টটা কাক করি আপনাদেরকে বললাম। আমরা শামসুল হুদা আর আমি তিন বছর আগে ভোটে চেয়ারম্যান হয়েছি।